কিন্তু দেখেন যেই মুহূর্তে আবদুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে গাড়ি সাউরে আসে আবদুল্লাহ যখন হেটে হেটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পরে যায় না কথা বলেন না কেন পরে যায় না তা আবু জাহেল উতপা তো বেশি কষ্ট করা লাগে না তারা খুঁজতে খুঁজতে যখন আবদুল্লার ফুটপ্রিন্ট পেয়ে যায় ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট এটা ফলো করলেই তো আবু বকর আর মোহাম্মদ ঠিক কিনা সুবাহান্লাহ আবু বকর প্ল্যানিং দেখেন তিনি যেমনি ছোট্ট আবদুল্লাহকে ইনফরমেশন গ্যাদার করার জন্য সেট করলেন তিনি ওনার একটা রাখালকে সেট করলেন তার নাম হচ্ছে আমির ইবনি ফোহাইরা আমির ইবনি ফোহাইরাকে তিনি অ্যাসাইন করে বললেন আমের আবদুল্লাহ যখন সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চালাবা তাহলে ওইখানে আর আবদুল্লার ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগলগুলোর ফুটপ্রিন্ট থাকবে সুবান আল্লাহ আসতে বললে হবে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার কি প্রিকশন নিয়েছেন ওনারা বিশ্বনাশা ইসলামকে সেফটি দেওয়ার জন্য আমের আবদুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুরু আবদুল্লাহর একটা ফুটপ্রিন্টও যেন না থাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আবদুল্লাহ এমনি ওরাই নামে একজন গাইড ভাড়া করলু বকর যিনি মক্কা থেকে মদিনায় তাদেরকে নিয়ে যাবে কিন্তু ক্যারাভান কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাওয়াহিলি পথে একটা আনইউজুয়াল আননোন রাউট ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সর্বশেষে সে যখন দেখাই দিল যে এখান থেকে সোজা চলে গেলে আপনারা মদিনায় চলে যাবেন বিদায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কোয়াইট এন্ড কাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাক এন্ড ফোর্থ করছেন সামনে যাচ্ছেন পেছনে যাচ্ছেন কি না কি হয় কি না কি হয় কিন্তু বিষ্ণু সাল্লাল্লাহু একেবারে শান্ত কারণ বিষ্ণু ইসা ইসলামের হাতে যা করার ছিল তিনি সব করে ফেলেছেন সর্বোচ্চ প্রিকশন নিয়েছেন নাও হি ইজ পুডিং হিজ ট্রাস্ট অন আল্লাহ নাও হি ইজ ইন দ্য স্টেট অফ হিজ তাওয়াক্কুল বিষ্ণু ইসলাম এখন তাওয়াক্কুল করতেছেন বিষ্ণু ইসা ইসলাম তখন তাওয়াক্কুলের মোমেন্টে আছেন আপনি এবার এই হিজরতের ঘটনা ক্যানালাইসিস করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি কতটা প্রিকশন নিলেন বিষ্ণু ইসলাম কতটা প্রিকশন নিলেন আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম আমরা বলতাম আমি নবী আমার কাছে আসে। আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গাড়ে সাউরে যাবো কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহিল্লা নাকের সামনে দিয়ে যাব দেখি শক্তি বেশি না আবু জাহিল্লা শক্তি বেশি এরকম সস্তা বলে আমার না আমরা আমি নবী সরি ফর দ্য স্ল্যাং আমি নবী আমি লুকিয়ে রাতে কেন যাব? আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম বলতাম না কিন্তু বিষ্ণু ইসা ইসলাম কেমনটা করেছেন না দুপুরে বেরোন না ওই দিন দুপুরে বেরোলেন ম্যাস পরেন না ম্যাস পরে বেরোলেন সংবাদ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবুকালহ ছোট্ট বাচ্চা আব্দুল্লাহকে অ্যাসাইন করলেন আমির ইবনে ফহাইরাকে অ্যাসাইন করলেন আবদুল্লাহ ইবনে ওরাইকিদকে অ্যাসাইন করলেন সব কিছু যখন শেষ

তাহলে এটা তাওয়াকুল হবে বিশ্বনী বলেন লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তাইর তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান যদি পাখির মতো তাওয়াক্কুল করো পাখিরে যেমনি খাওয়ায় আল্লাহ তোমাদেরও খাওয়াবে সুবহানাল্লাহ বিহামদি তাহলে তাকওয়া আল্লাহর পরে দুই নম্বরে পেলাম আর তাওয়াক্কুল আলাল্লাহ আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসবে তিন নাম্বার অন টাইমে সালাত আদায় করা যারা অন টাইমে সালাত আদায় করে সালাত কায়েম করে তাদের রিজিকের কোনো টেনশন নাই বিশ্বাস হয় নাকি একটু সন্দেহ লাগে সন্দেহ লাগে কারো যারা অন টাইমে সালাত আদায় করে তাদের কখনো রিজিকের কোনো ঘাটতি হবে না আল্লাহ তালা বলছেন ওয়ামুর আহলাকা কাবি সলাতি অস্তবিরা আলাইহা লাস আলুকা রিজ ক না নু না ঝুকুক বলে আ কিবা নবিহে আপনি আপনার ফ্যামিলি মেম্বারসদেরকে সালাতের ব্যাপারে আদেশ করুন আপনি নিজেও সালাত আদায়ে অবিচল থাকুন আমি তো আপনার কাছে রিজিক চাই নাই আমি আল্লাহ রিজিক দেই আমি তো রাজ্জাক তার মানে সালাদ যে আদায় করে তার রিজিকের কোনো টেনশন আর থাকে না তিন নাম্বার গেল সালাদ চার নাম্বারে হচ্ছে ইস্তেকফার বেশি বেশি ইস্তেকফার পড়া কি পড়া বেশি বেশি কি পড়া ইস্তেকফার পড়া আস্তাগফিরুল্লাহ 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 হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি পড়বো আস্তাগফিরুল্লাহ কি পড়বো আস্তাগফিরুল্লাহ যারা সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা ফারা তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো তিনি ক্ষমাশীল স্তেখ ফার করলে কি হবে আলাইকুম আলাইকুম্বেদ্বারা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ুম দিদি কুম্বে আম্মু আলী আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজে আল্লাহ কুম জান্না চিউ ওয়েজে আল্লাহ কুমান হারা তোমাদের ফসল ক্ষেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসবে তাহলে আমরা যেন বেশি বেশি ইস্তেখ করি বিশ্বা ইসলাম বলেছেন মান্লাহ জাম আল

সৈয়দুল ইশতেক ফার মুখস্ত আছেন আমাদের এটা যেন বেশি বেশি পরি ইয়াকিনের সাথে যে সাইয়ীদুল ইশতেখ ফার পরবে যেই দিন পরবে ওই দিন যদি মৃত্যু হয় সে জান্নাতী কোনো রাতে মো খাইনান বিহি ইয়াকিনের সাথে যদি সাইদুল ইশতেখ ফারকে সাইড করে ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে বিশ্বনি বলেন সে জান্নাতী তাহলে প্রিয় ভাই এবং বোনেরা আমরা জন্য ইশতেখ করি তারপরে কয়টা গেল এক দুই তিন চার পাঁচ নম্বরে হচ্ছে সিলাতুর রহিম আত্মীয়তার বন্ধনকে মজবুত করা যারা আত্মীয়তার সম্পর্ককে মজবুত করে তাদের জীবনে রিজিকের কোন টেনশন নাই রিজিকে ভরপুর বারা বারাকা নেমে আসে রাহুস্তা ইসলাম বলেন মানসার রাহু আই ইউফু সাত আলা হুফি রিস্তি ওয়ুনসা আলাহুফি আস আরিহ ফলিহাসিল যে চায় তার রিজিকে বরকত হোক যে চায় তার হায়াতে বরকত হোক সেজন আত্মীয়তার বন্ধনকে মজবুত রাখে আমরা যেন আমাদের আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখি এটা আল্লাহর আরশে লেগে থাকে আর বলে যে আমাকে মিলায় আল্লাহ তারে মিলায় যে আমাকে ছিন্ন করে আল্লাহ তালাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করে বিষয় বলেন লাইয়া ফুলুল জান্নাতে খায আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করেছে সে কশ্চীন কালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করার এন্ট্রি পাবে না আমরা যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি ছয় নম্বর কাসরাতু সদাফা দান করলে রিজিকে বারাকা আসে আল্লাহ তালা বলেন ওমা আন ফখুম মিন সেই ইন ফাহু আ ইউ খলিফু অহু যে দান করে দান করলে যে ঘাটতি হয় আল্লাহতাল এই ঘাটতিটাকে রিপ্লেস করে দেয় রিপ্লেস করে দেয় বিশ্ব সাইজতাম বলেছেন মা মালুন মালু আব মিন সাদফা চ্যারিটি করলে দান করলে আল্লাহ আল্লাহতার সম্পদ কখনো কমায় না প্রতিদিন সকালবেলা দুজন ফেরেশতা নেমে বলতে থাকে আল্লাহ্মা আ আতিমুম ফিকান খলাফা আল্লাহ্মা আ আতিম সিকান চালাফা ফেরেস্তা দুজন বলে আল্লাহ যে দান করলো দানের কারণে যে ঘাটতিটা হলো এটা তুমি মেক করে দাও এটা তোমার পক্ষ থেকে বারাকা দিয়ে রিপ্লেস করে দাও আর যে ধরে রাখলো কৃপণতা করলো ওর সম্পদকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও আমরা যেন দান করি এরপরে বিষ্ণু ইসলাম বলেছেন বেশি বেশি হজ ওমরা করলে বেশি বেশি যদি কারো সাধ্য থাকে ফিনান্সিয়াল ক্যাপাসিটি থাকে বেশি বেশি হজ ওমরা করলে তার রিজিকে বারাকা নেমে আসে সব শেষে হচ্ছে দোয়া করা ঋজিক বৃদ্ধির কি করা দোয়া করা বিশ্ব সেস্টেম নিজেও দোয়া করতেন উমেদ সালাম আদাদী আল্লাহহু চালা আন হামাদের আম্মাজান তিনি বর্ণনা করেন রাসূল সেসলাম ফজরের সালাতের পরে সালাম ফিরিয়ে তিনি পড়তেন আল্লাহাম্মা ইন্নি আস আলুকা আইলমান্ না ফেহা ও গিবা ওয়া আমালান মোতাকব্য়ালাপিড আল্লাহাম্মহ ইন্নি আস আলুকা আইলমান না ফেহা ও রিশকন তই গিবা ওয়া আমালান মোতাকব্য়ালা প্রত্যেকদিন ফজরের সালাতের পরেই বিষ্ণু ইসলাম এই দোয়াটা পড়তেন আল্লাহ তোমার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুলযোগ্য আমল চাই আমার আমলগুলো যেন কবুল হয় এই দোয়াটা করতেন এই দোয়াটা পড়বেন তো সবাই বিষ্ণু ইসলাম নিজে পড়তেন সকালবেলা একেবারে দিনের শুরুতেই রিজিকের বরকতের জন্য দোয়া করে তিনি ওনার ডে স্টার্ট করতেন কোরআনে অনেক আয়াতে রিজিকের জন্য দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাব না সেদিন আলাইহিস আলহিসাম তিনি বলেছেন আল্লাহ আকাশ থেকে মায়েদা পাঠান ওই আয়াতের শেষে বলেছেন ওয়ারযুকনা ফানতা খাইরুর রাযিকিন আল্লাহ আপনি আমাদেরকে রিজিক দিয়ে ধন্য করুন আপনিই তো রিজিক দাতা আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তরি দোয়া করেছিলেন রব্বি জআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু আল্লাহ এই जनपदকে মক্কাকে আপনি পবিত্র নগরী এই এই নগরীকে আপনি নিরাপদ নগরী করুন আর এই নগরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিক দান করুন তাহলে নবীরা তারা স্বয়ং রিজিকের দোয়া করেছেন আমরা যেন রিজিক প্রাপ্তির জন্য রিজিকে বাড়াকার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করি আর উপরে একটা চমৎকার কথা বলে আর রিস্কু লিমান লিমান মানে রিজিক শুধু যারা দোয়া করে তাদের জন্য জন্য নয় দোয়ার সাথে সাথে যারা চেষ্টা করে তাদের জন্য সুবাহ পড়েন দোয়ার সাথে দেওয়ার দরকার আছে না নাই তাওয়াক্কুলের পয়েন্ট আমরা বলেছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করব তাওয়াকুল মানে হচ্ছে কোনো কাজের প্ল্যান করা ওই প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা দরকার হাজির করা এরপরে প্রাণান্তকর প্রচেষ্টার জন্য ঝাঁপিয়ে পড়া এরপরে কর্মশেষে ফলাফলের জন্য কার নির্ভর করা আল্লাহর উপর নির্ভর করা সো আমাদের রোলটা যেন আমরা প্লে করি জামিনকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন আল্লাহ বলেছেন প্রশস্ত করেছি এর পরতে পরতে ঘুরো খোঁজো চেষ্টা করো তোমার রিজিক তুমি নাও ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় আমি আমার বিভিন্ন আলোচনায় বলি যে ইসলাম কতটা কর্মমুখী ধর্ম একটা ছোট্ট হাদিস দিয়ে শেষ করি রাসুসাম বলেছেন যদি কেউ দেখে ক্যামত শুরু হয়ে গিয়েছে আর তার হাতে একটা চারা গাছ কি গাছ আর ওদিকে কি শুরু হয়েছে বিষ্ণু ইসলাম বলেন যদি তার সুযোগ থাকে ক্যামত শুরু হওয়ার আগেই যেন চারা গাছটা সে রোপণ করে দেয় তার মানে থামার জন্য এই পৃথিবীতে আমরা আসি নাই আমরা পৃথিবীতে এসেছি এই পৃথিবীকে আবাদ করার জন্য এই পৃথিবীটা লিড করার জন্য এই পৃথিবীতে শুধু সামনের ছোটার জন্য মুসলমানদের আগমন হয়েছে বলেন ঠিক কিনা কতটা কর্মমুখী হতে শিখায় এইদিকে কেয়ামত কে আমত এইদিকে চারা গাছ যদি সুযোগ পাও এটা রোপণ করে দাও আপনারা মারিয়াম সালামের ঘটনা জানেন তার গর্ভে আল্লাহ তাআলা স্বামী ছাড়া সন্তান দিয়েছিলেন ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হলেন পাশ দিয়ে বয়ে যাচ্ছে স্রোতসিনী ঝর্ণা ধারা আর এদিকে খেজুর গাছ একটা খেজুর গাছের পাশে হেলান দিয়ে তিনি ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত মারিয়াম আলাইহিস এবং প্রচন্ড ক্ষুধার্ত কোথা থেকে খাবার পাবেন আল্লাহ তালা বললেন ওয়া হুযজি ইলাইকি বিজিজইন نخলাতি তুসাফিত আলাইকি رطبا মারিয়াম একটু কষ্ট করো এই যে তোমার পাশে খেজুর গাছ খেজুর গাছের ডাল ধরে টান দাও দেখবা সুমিষ্ট খেজুর টপ টপ করে নিচে পড়বে আচ্ছা আল্লাহ তাআলা চাইলে এমনি অটোমেটিক্যালি খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না আওয়াজ করে বলেন পারতেন কিনা না এটা সুন্নাতুল্লাহ ফিল আরদের বিরোধী আল্লাহ তাআলা চেয়েছেন মারিয়াম একটু করুক এরপর বাকিটা আমি করি সুবহানাল্লাহ বলবেন না ওয়া মারিয়াম এতটুকু করো ওয়া হুযজি খেজুর গাছের ডাল ধরে একটু টান দাও তো জানিয়া খেজুর পড়বে তাহলে ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় লোহিত সাগরের সামনে চাইলি আল্লাহ রাস্তা বানিয়ে দিতে পারতেন আল্লাহ কি বললেন হ্যাঁ ওই আঘাতটা আমাদের করতে হবে আঘাত আমাদেরকে করতে হবে ওই শ্রম আমাদেরকে দিতে হবে তারপরে আল্লাহ তাল্লা সাহায্য আমাদের জন্য বরাদ্দ থাকবে ঠিক কিনা সম্মানিত ভাইরা এটাই হচ্ছে সুন্নাতুল্লাহ এটাই জামিনে আল্লাহর সিস্টেম এটাই দ্য ল অফ নেচার ইন দিস ইউনিভার্স এখানে আমাকে প্রচেষ্টা করতে হবে আমার রোল প্লে করতে হবে তারপরে আমার রিজিক আমার কাছে আসবে তাই আমরা যেন কায়মনো বাক্যে রিজিকের বারাকার জন্য আল্লাহ তাল্লার কাছে দোয়া করার পাশাপাশি আমাদের রোলটা যেন আমরা প্লে করি আমাদের রোলটা যেন আমরা প্লে করি তাহলে আমাদের রিজিকে বারাকা নেমে আসবে কারণ তিনি যখন বারাকা দিবে ওটা নিয়ে কুলানো যাবে না এটা বিশ্বাস হয় বিশ্বাস হয় তিনি যখন দেয় এমন দেয়া দেয় ওইটা আপনি নিয়ে কুলাতে পারবেন না তো সেই রিজিকের উপযুক্ত যেন আমরা হই আমরা যেন দোয়ার পাশাপাশি আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখি আমাদের প্রিকশন অব্যাহত রাখি আমাদের কর্মচঞ্চল অ্যাটেম্পগুলো অব্যাহত রাখি তাহলে আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিয়ে